আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাসাল্লাহ দেখেন লতির কি পরিমাণ ফলন গুলো থেকে দু একদিন আগে লতা উঠানো হয়েছে তারপরেও প্রচুর পরিমাণে লতি এখনও রয়ে গেছে এটা হচ্ছে আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি ওয়ান হাইব্রিড জাত এই জাত থেকে আপনি এক বিঘাতে মিনিমাম সপ্তাহে তেত্রিশ শতক বা চল্লিশ শতক বিঘা হলে এ আট মন নয় মন থেকে দশ বারো মন পর্যন্ত সর্বোচ্চ লতা হারভেস্ট করতে পারবেন সপ্তাহে যদি আপনি একবার উঠান আর আমাদের এই যে প্রাচীনকাল থেকে আমাদের কুমিল্লাতে চাষ হয়ে আসছে ধানের জমির পাশাপাশি কৃষকরা এখন দিন দিন এই লুতিরাজ বারোয়ান চাষ করতেছে সবাই চিন্তা চিন্তাভাবনা করে দেখতেছে যে ধানের চাইতে এটা দিয়ে প্রচুর পরিমাণে লাভ আপনি ধান করলে এক বিঘাতে পঁচিশ মন বিশ মন হয় না অনেক সময় সব খরচ মিলিয়ে দেখা যায় কামলার দাম বারোশো পনেরোশো হয়ে যায় সব মিলিয়ে তো লাভ হয় না বারবার খরচ তিন মাস পর পর যেহেতু লাভ করা হয় ধান আমাদের তো সব মিলিয়ে ধানে বরাবর থাকে লাভ তেমন আশা করা যায় না অথবা যারা ধান চাষ করেন আপনারা ওদের হিসাব মিলিয়ে দেখবেন যে বরাবর কিন্তু লতিতে এমন পরিমাণে লাভ মাসাল এটা তো আপনি আট থেকে নয় মাস টানা এই লতিটাই বিক্রি করতে পারবেন তাহলে আপনার ভালো একটা অ্যামাউন্ট এটা থেকে আর্নিং হচ্ছে প্রতি সপ্তাহে আবার কাঠ কষুটাও মোটামুটি এই ছয় সাত মাসে বিক্রি করার মতো একটা উপযুক্ত অবস্থা চলে যায় এটা আপনি পনেরো টাকা বিশ টাকা হারে পাইকারি বিক্রি করতে পারবেন তাহলে যদি আপনি পাঁচ হাজার গাছ এক বিঘাতে রোপণ করে যদি বিশ টাকা করে একটা পাইকারি বিক্রি করেন তাহলে এখানে আপনার কত টাকা আসে আর যদি সপ্তাহে দশ পনেরো লত মিনিমাম ওঠে পঁচিশ টাকা করে কেজি যদি আমি ধরিল তার তাহলে এক মনের দাম এক হাজার টাকা সপ্তাহে দশ মনের উঠে দশ হাজার টাকা কিন্তু এখন তো আমরা পাইকারি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করতেছি আপনাদের দিকে এটা সবাই চাষ করে বিদায় এটা চল্লিশ পঁয়তাল্লিশ যেদিকে কেউ চাষ না ওইদিকে মিনিমাম পঞ্চাশ ষাট টাকা খুচরা সত্তর আশি টাকা হলো কেজি এটা আসলে আপনারা জানবেন আপনাদের এদিকে কেমন চাহিদা তো ওই পাইকারির দাম থেকে দশ টাকা পনেরো টাকা হচ্ছে আপনি কমিয়ে ওইটা খুচরাতে কমিয়ে পাইকারি বিক্রি করবেন খুচরা দাম থেকে সব মিলিয়ে দেখবেন মোটামুটি খুব ভালো একটা অ্যামাউন্ট থাকে আর আমাদের জাতগুলো দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে দুইটা তিনটা চারটা করে লতা এভাবে প্রতি সপ্তাহে আপনি একবার করে লতা কাঁধবেন লম্বা লম্বা হবে এবং মিডিয়াম হবে আমাদের লতাগুলো মোটা লতা হয় না মোটা জাতগুলোতে লতা একদম কম আসে আপনার সপ্তাহে একটা লতা হয় এই সর্বোচ্চ দুইটা হয় আর আমাদের এটা তিনটা চারটা করে প্রতি সপ্তাহে আপনার বিয়ে হবে তো সব মিলিয়ে মোটালতা থেকে ডাবল ফলন এটাতে পাওয়া যায় তো কৃষকরা বাইরের ওয়ান কুমিল্লার হাইব্রিড চাষ করে অনেক লাভবান হচ্ছেন দ্বিগুণ ফলন অন্যান্য জাত থেকে পাওয়া যায় আর চাষের জন্য যারা পরামর্শ চান যে ভাই কীভাবে চাষ করবো কীভাবে এটার আমরা বীজ পাবো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে ওই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন আর না হয় ডাইরেক্ট কন্ট্যাক্টে কল দেবেন কল দিলে অত সবসময় না পেতে পারেন ব্যস্ত থাকবে অনেককে কল দিয়ে কথা বলে আর বিশেষ সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি বিস্তারিত কথা বলে চারা অর্ডার করতে পারবেন বীজ লাগলে অবশ্যই কল দিবেন যে কোনো পরামর্শ চাষ পদ্ধতি বিশেষ করে যারা নতুন তাদেরকে আমরা একদম ফলন আসা পর্যন্ত আমরা সব ধরনের হেল্প করে থাকি একদম ফলন আসা পর্যন্ত আমরা আপনাকে যে কোনো পরামর্শ লাগে আমরা আপনাকে দেব ইনস্বলো আমরা যা চারা বিক্রি করে আপনাকে ছেড়ে দেবো এমন